আমার হাতের দিকে তাকাইলে আমার হাত নাপাক, চোখের দিকে তাকাইলে চোখ নাপাক, জবানের দিকে তাকাইলে জবান নাপাক, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমি গুনাহ করেছি, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গিয়েছে। নিজের জীবনের আমল নামার দিকে তাকান, সেই আমল নামা যদি আমার বাবা জানতো আমাকে ঘৃণা করত, আমার মা জানলে আমাকে কাছে টেনে বুকে জড়ায় ধরতো না, আমার কলিগ আমার বন্ধু বান্ধব যদি জানতো আমি এত গুনাহ করি, তারা আমাকে ধিক্কার দিত, ধিক্কার। এত কিছু জানার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বান্দা কখনো আমার রিজিক বন্ধ করেন নাই, কখনো আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? হাসরের মাঠ এমন একটা ভয়াবহ মাঠ, দুনিয়ার যাদেরকে এত বেশি আপন মনে করতেছেন, যাদের পিছনে পড়িয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছেন, তারা আপনার সাহায্যে কখনো এগিয়ে আসবে না। সন্তান দৌড়ায় মায়ের কাছে গিয়ে বলবে, মা, ওগো আমার দরদি মা, তোমার কত নিয়ামত আমার জন্য রয়েছে, তোমার কত স্যাক্রিফাইস আমার জন্য রয়েছে, দুনিয়াতে তুমি না থাকলে আমি এত বড় হইতে পারতাম না। হাসরের ময়দানে আজ আমার এমন বিপদ, একটি মাত্র নেকি দরকার, এই একটি নেকির দ্বারা আমি জান্নাতে যেতে পারবো, এই একটি নেকির অভাবে আমি জান্নাতে যেতে পারতেছি না। ওগো মা, দিবেননি আমাকে একটি নেকি? মা ডাক দিয়ে বলবে, আরে তুমি কোত্থেকে আসছো? দুনিয়ার জমিনে আমার বিবাহই হয় নাই, আমি সন্তান পাবো কোত্থেকে? বাবার কাছে যাবে, বাবা অস্বীকার করবে, ভাইয়ের কাছে যাবে, ভাই অস্বীকার করবে, বোনের কাছে যাবে, বোনও অস্বীকার করবে। আমার কোনো আত্মীয় স্বজন দুনিয়ার জমিনে ছিল না, না না, কেউ আপনাকে সাহায্য করবে না। সেই হাসরের ময়দানের কঠিন ভয়াবহতা থেকে বাঁচার জন্য এখন থেকেই তওবা করতে হবে। যদি তওবা করে হাসরের ময়দানে উঠতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
মুমিনের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, খুবই সহজ। তাহলে যেহেতু ওই বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য অন্যান্য শ্রেণীগুলোর অন্তর্ভুক্ত আমরা হতে পারি নাই, একটা অপশন তো এখনো বাকি আছে।
আমরা হতে পারি না, তো এখনো বাকি।
কি বলেন?
কি বল কি তওবা কেমন?
সে অপশন কি? তওবা করা। কেমন তওবা? তওবার জন্য কয়েকটা শর্ত আছে।
কয়েকটা শর্ত আছে।
তওবা করতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর কোনোদিন গুনাহ করব না, এবং এই কথার উপর অটল অবিচল থাকতে হবে।
করতে হবে আল্লাহ যত গুনাহ কোনদিন গুনাহ করব না, অটল অবিচল থাকতে হবে, অটল অবিচল থাকতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কত মহব্বত করেন, কত মায়া করেন।
পাক রব্বুল আলামিন
জিন্দেগিটা কাটিয়ে দিয়েছি গুনাহ করে।
গুনাহ করে
আমার হাতের দিকে তাকাইলে আমার হাত না পাক, চোখের দিকে তাকাইলে চোখ না পাক, জবানের দিকে তাকাইলে জবান না পাক, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমি গুনাহ করেছি, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাপাক হয়ে গিয়েছে। নিজের জীবনের আমল নামার দিকে তাকান, সেই আমল নামা যদি আমার বাবা জানতো আমাকে ঘৃণা করত, আমার মা জানলে আমাকে কাছে টেনে বুকে জড়ায় ধরতো না, আমার কলিগ আমার বন্ধু বান্ধব যদি জানতো আমি এত গুনাহ করি, তারা আমাকে ধিক্কার দিত, ধিক্কার। এত কিছু জানার পরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমি বান্দা কখনো আমার রিজিক বন্ধ করেন নাই, কখনো আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ করেন নাই। কথা বলেন ঠিক কিনা? সেই মালিক আপনাকে কত মহব্বত করে, কত মহব্বত করে। এত গুনাহ করেছি, এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, গুনাহ করার মাধ্যমে তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় অবিচার করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত তোমার গুনাহ থেকে হাজার গুণ বেশি, এই জন্য আমি আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হইও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত আস্তে বললেন সুবহানাল্লাহ।
বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ আস্তে বললে কি ফায়দা বেশি হয়?
কি ফায়দা বেশি হয়?
একটা হাদিস শোনাবো সুবহানাল্লাহর।
শোনাবো সুবহানাল্লাহর।
অনেক বক্তারাই তো বলেন জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ, বলে না?
সুবহানাল্লাহ বলে না,
কিন্তু এই সুবহানাল্লাহ বললে কি ফায়দা হয়?
বললে কি ফায়দা হয়?
শুধু শুনছি সুবহানাল্লাহ জোরে বলেন, ফায়দা তো অনেকে জানি না, আমরা জানি।
সুবহানাল্লাহ জানি না,
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটুকু মহব্বত করেন। এই যে মহব্বতের দৃষ্টান্ত গিয়ে একটা কথা বলি, মহব্বতের বহির্প্রকাশ অল্প দিয়ে অল্প নিয়ে বেশি দেন।
গিয়ে একটা কথা বলি, বহির্প্রকাশ অল্প নিয়ে
মহব্বতের কি বহির্প্রকাশ? অল্প নিয়ে বেশি দেন। যারা দেখবেন আপনার কাছে চায় কম,
কাছে চায় কম,
চায় কম বেশি দেন, এরা হলো আপনাকে খাঁটি মহব্বত করে।
খাঁটি মহব্বত করে।
এদের মধ্যে এক নাম্বার হলো বাবা মা।
এক নম্বর হলো বাবা মা,
তারা আপনার কাছ থেকে বেশি কিছু চায় না, অল্প চায়, কিন্তু সারা জিন্দেগি আপনার জন্য বিলীন করে দিয়েছে।
বেশি কিছু চায় না,
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা আপনার জন্য যতটুকু দিয়েছে, সারা জিন্দেগি মায়ের পদতলে যদি পড়ে থাকেন সেই ঋণ শোধ করতে পারবেন না।
যতটুকু দিয়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক।
মায়ের একদিনের প্রসব বেদনার যন্ত্রণা, এটাকে যদি এক পাশে রাখা হয়, পুরা পৃথিবীকে যদি আরেক পাশে রাখা হয়, তাহলে মায়ের সেই যন্ত্রণার সমপরিমাণ হবে না।
যন্ত্রণা সমপরিমাণ হবে না।
কিভাবে মায়ের ঋণ পরিশোধ করবেন?
ঋণ পরিশোধ করবেন।
তো যারা কম নিয়ে বেশি দেন তারা আপনাকে মহব্বত বেশি করে।
মহব্বত বেশি
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু ছোট ছোট আমল দান করেছেন, যেই ছোট ছোট আমলের ফায়দা এবং এটার আজর সওয়াব আপনি যদি জানেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে।
আমল দান করেছেন, চোখ কপালে উঠে যাবে।
এর মধ্যে একটা হলো সুবহানাল্লাহ।
একটা হলো আমার এক
আমার এক ভাই বুখারী শরীফের একটি হাদিস তার খুতবার মধ্যে তেলাওয়াত করেছিলেন আজকের মাহফিলেই।
করেছিলেন আজকের মাহফিলে,
বুখারী শরীফের সর্বশেষ হাদিস, আল্লাহর হাবিব বলেন, কালিমাতানে খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান।
সর্বশেষ হাদিস, কালিমাতানে তানে আলাল তানে ফিল মিজান,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটি কালিমা এমন রয়েছে যেটা জবানে অনেক হালকা, পড়তে অনেক হালকা, কিন্তু এই কালিমা দুটা মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী।
এমন রয়েছে মানে অনেক অনেক হালকা,
সুবহানাল্লাহ।
বেশি ভারী। সুবহানাল্লাহ।
সেই কালিমা দুটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। পড়তে কি অনেক কঠিন লাগে?
অনেক কঠিন।
আচ্ছা, এটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় তাহলে আরেকটা হাদিস শোনেন।
তাহলে আরেকটা হাদিস শোনেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ, আমার সাথে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন সুবহানাল্লাহ তামলাউল মিজান। সুবহানাল্লাহ এমন একটা কালিমা, এমন একটা শব্দ, এই শব্দ যদি কোনো বান্দা একবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা পুরাটাকেই ভরায়া দেন। কয়বার পাঠ করলে? একবার পাঠ করলে।
একবার পাঠ করলে
আল্লাহর হাবিব বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ, এই দুটা কালিমা এমন কালিমা, তামলাআনে ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কালিমা যদি কোনো বান্দা একবার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মিজানের পাল্লা তো আজর ও সওয়াব দ্বারা ভরায় দেন ওই আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা স্থান রয়েছে সবগুলো ফাঁকা স্থান সওয়াব দ্বারা ভরায় দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আসমান এবং জমিনের ফাঁকা কতটুকু?
ফাঁকা কতটুকু?
2-3 কিলোমিটার হইব।
কিলোমিটার হইব?
কি বলেন?
কি বলেন?
কত বছর?
কত বছর?
500 বছরের রাস্তা।
500 বছরের রাস্তা।
বিজ্ঞান অনেক কিছু আবিষ্কার করেছে ডিজিটাল জামানায়,
ডিজিটাল জামানায়
এরোপ্লেন দিয়ে, হ্যাঁ, দ্রুতগামী ফাইট দিয়ে, রকেট দিয়ে চাঁদ পর্যন্ত পৌঁছতে পারছে।
এরোপ্লেন দিয়ে, হ্যাঁ, দ্রুতগামী রকেট দিয়ে
কি পর্যন্ত?
কি পর্যন্ত
প্রথম আসমান কোন এলাকায় তাদের ধারণা এখনো পর্যন্ত আসে না।
এখনো পর্যন্ত আসে না,
প্রথম আসমান কোন জায়গায় তাদের ধারণা এখনো আসে না।
এখনো আসে না।
কিয়ামত পর্যন্ত কোনো বিজ্ঞানী এরকম আবিষ্কার হবে না প্রথম আসমান কোন জায়গায় আছে এটা বের করার।
জায়গায় আছে এটা বের করার।
তো আসমান থেকে জমিন কতটা দূরত্ব চিন্তা করেন, এই পুরাটা দূরত্বকে আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আজর সওয়াব দিয়ে ভরায় দিবেন শুধু একবার আলহামদুলিল্লাহ বললে।
শুধু আলহামদুলিল্লাহ বললে,
বলেন তো আলহামদুলিল্লাহ, অন্তর থেকে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সহি হাদিস এগুলো।
সহিহ হাদিস এগুলো।
তো হাদিস থেকে আমি আজকে আপনাদেরকে কয়েকটা আমল দিয়ে যাব, যেই আমলগুলো এত সহজ,
আমল এত সহজ,
আপনাদের এলাকায় যেই ব্যক্তিটা জীবনে কোনোদিন মক্তবে যায় নাই, জীবনে কোনোদিন স্কুলের বারান্দাও যায় নাই, সেই ব্যক্তিও এই আমলগুলো করতে পারবে।
এলাকায় মক্তবে যায় নাই, বারান্দা যায় নাই, আমলগুলো করতে পারবে।
তার মধ্যে একটা হলো সুবহানাল্লাহ বেশি বেশি পড়বেন, 2 নম্বর হলো আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বেন।
বেশি বেশি
পড়বেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো বলতেছিলাম মহব্বতের বহি প্রকাশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত বেশি ভালোবাসেন। ছোট্ট ছোট্ট আমল দিয়ে এত বড় বড় আজর সওয়াব আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করে, বড় দরদ নিয়ে আল্লাহ তাআলা মানব জাতিকে তৈরি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা ওসিলা খুঁজতে থাকেন। কোন রকম একটু ওসিলা পাইলেই এই মানব জাতিকে আল্লাহ তাআলা নিষ্পাপ বানায় দেন।